আঠাইশ তারিখ মার্চের আঠাইশ তারিখ আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি মনোনীত প্রার্থী মহারানী কৃতি সিং দেবর্মা মহোদয়কে নিয়ে একটু বাদে আমরা মনোনয়ন দেব সে উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য মহাদয় আমাদের মাঝে তিনি একটু আগে এত সুন্দরভাবে বক্তব্য রাখলেন মহারাজা প্রদ্য কিশোর দেবর্মা মহাদয় এবং আমাদের মাঝে উপস্থিত আছেন ওনার আরেকজন মহারানী প্রজ্ঞা দেপর্মা মহাদয়া আমাদের মাঝে উপস্থিত আছেন প্রাক্তন এমপি রেভুতি ত্রিপুরা মহাদয় এবং আমাদের টিঙ্কুরায় মহাদয় আমাদের ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী এবং আরেকজন মন্ত্রী আমাদের সাথে আছেন আমাদের ট্রাইবেল মিনিস্টার বিকাশ দেবর্ম মহোদয় বন্ধুগণ ইংরেজিতে একটা কথা আছে ইউনিট ইন ডাইভার্সিটি আজকে আপনারা দেখিয়ে দিয়েছেন সারা ভারতবর্ষকে আপনারা দেখিয়ে দিয়েছেন আজকে আমার সাথে যে আমরা যদি একসাথে আমরা থাকি তাহলে এ ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর যে আমরা অঙ্গীকার করেছি সেটা বেশি দিন নয় আমি কতকাল বলেছি আপনারা একসাথে এত লোক এসছেন এত বড় রেলি আমার মনে হয় না ইদানিং আমাদের চোখে পড়েছে সেটা একমাত্র সম্ভব হয়েছে কারণ আমরা দেশকে ভালোবাসি আমরা আমাদের মানুষকে আমরা ভালোবাসি মানুষ মানে যাদের ভোট আছে আমাদের হোস এখন এসছে যে আমরা একজন আরেকজনের সাথে থেকে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানাবো এবং এই এত বিশাল এই যে আমাদের জন জন জনসভা আমাদের দেখে দেন এই র্যালি দেখে অনেকের কিন্তু কম্পন শুরু হয়ে গেছে বন্ধুগণ অনেকের কম্পন শুরু হয়ে গেছে আর বি গেছে আমার মনে হয় ডাক্তার বলে পাঠাতে হবে আমি নিজে একজন ডাক্তার আমাকে যেতে হবে হয়তো বা এবং চার তারিখ চার তারিখ আমাদের অধিবাবুকে বলেছেন আপনাদের ওয়েট করতে হবে না রেজাল্ট অলরেডি বেরিয়ে গেছে আমাদের থানসা আপনারা বলেন থানসা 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 আমরা সবাই জাতি জনজাতি সবাই মিলে আমরা একসাথে ত্রিপুরাকে গড়ব এই অঙ্গীকার আজকে আমাদের করতে হবে এবং আমি একটা কথা বারবার বলি জনজাতিদের উন্নতি যদি না হয় ত্রিপুরাও উন্নতি হতে পারবে না এটা আজকেও বলেছি আবার আমি বলছি মাননীয় প্রধানমন্ত্রীকে অ্যাক্টেস পলিসির মাধ্যমে যেভাবে আমাদের নর্থ ইস্টকে উনি ডেভেলপমেন্ট করিয়েছেন এবং বিশেষ করে ত্রিপুরার যে ডেভেলপমেন্ট হয়েছে আমরা কোনোদিন সেটা ভাবিনি দিয়েছেন হীরা মোটর দিয়েছেন ন্যাশনাল হাইওয়ে ইন্টারনেট রেলওয়ে আমাদের এয়ারওয়ে ওয়াটারওয়ে সেখানে যাই খালি উন্নয়ন উন্নয়ন আর জনজাতিদের জন্য আমি যদি এখানে বলি এখন সবাই আরবার আসবো বারবার আসবো আপনাদের সাথে কথা বলবো আপনারা সব জানেন সবাই মিলে আজকে আমাদের এই ভারতীয় জনতা পার্টি আইপিএফটি এবং মথা যে অ্যালায়েন্স হয়েছে আমি আর কি বলবো चारों आगामी हम हमारे देखते जाए दे मुझे है। को है। और मोदी जी कहा उनको आशीर्वाद चाहिए ये आशीर्वाद के लिए आपको घर घर में जाइए और सबके साथ संपर्क कीजिए और सिर्फ संपर्क नहीं है समर्थन नहीं है ये हम लोग का पता होना चाहिए